আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনকার মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটিও আপনাদের অনেক কাজে দিবে। এরকম বাজারের ব্যাগগুলো কিন্তু আমরা ফেলেই দিই, কেননা এই ব্যাগগুলো জমা হতে হতে এত পরিমাণে জমে যায়, লাস্টে কিন্তু আমাদের ফেলেই দিতে হয়। তো আজকে আমি এরকম বাজারের ব্যাগ দিয়ে দারুণ একটি আইডিয়া শেয়ার করব, যা কিনা আপনাদের অনেক কাজে দিবে। এখন আমি এরকম বাজারের ব্যাগ একটা নিয়ে নিয়েছি, আর আমার লাগবে লম্বায় 20 ইঞ্চি এবং আড়ে 15 ইঞ্চি। তো আমি সেই মাপ করে লম্বায় উপর থেকে কিছুটা অংশ কেটে ফেলে দিলাম, দুই পাশ থেকে আমি অল্প অল্প করে কিছুটা অংশ ফেলে দিলাম, অর্থাৎ সেলাইয়ের যে অংশটা সেটাই ফেলে দিয়েছি। এরপরে আমি আড়ে মেপে নিব 15 ইঞ্চি। তো এখানে আমি 15 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি এবং সেখান থেকে আমি বাদবাকি অংশটা কেটে ফেলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার চারপাশ থেকে কেটে ফেলার পরে মাপ করে নিয়েছি 20 বাই 15। এখন আমার এরকম দুটো শিট তৈরি হয়ে গেছে। এর সঙ্গে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে পুরনো একটি কামিজ। তো এখন আমি এই কামিজের উপরে রেখে এভাবে কেটে নিব। তো আপনারা মাপ করে নেবেন কামিজটা কতটুকু হয়। তো আমার একটি কামিজে হয়ে যাবে। এখন কামিজটা কিন্তু ডবল পার্ট রয়েছে, সে অবস্থাতে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই শিটের ওপরে একটা অংশ এবং নিচে একটা অংশ দিয়ে দিব এই কাপড়ের। এখন চারপাশটা আমি সুন্দর করে সাইজ করে নিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। একইভাবে কামিজের ওপরের অংশটা দিয়ে আমি আরেকটা শিট রেডি করে নিব। এভাবে আমি কেটে নিচ্ছি। এই ব্যাগের শিটের ওপরে একটি কামিজের কাপড় দিচ্ছি এবং নিচে একটি কামিজের কাপড় দিচ্ছি। দিয়ে আয়রন দিয়ে এভাবে একটু প্রেস করে দিচ্ছি, তাহলে হবে কি এটা সেলাইয়ের সময় সুবিধা হবে, এটা বেশি নড়াচড়া করবে না। আমি এর ওপরে আরেকটা যে শিট রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এরপরে আবারও একটু আয়রন ঘষে দিচ্ছি, যেন নিচের দিকে এই কর্নার বরাবর 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি করে মাপ করে নিব। আমি এই কর্নারে অলরেডি নিয়ে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা এই কর্নারটা দেখে নিন। এখানে 4 ইঞ্চি এবং এই পাশে 4 ইঞ্চি করে আমি মাপ করে নিচ্ছি। একইভাবে কিন্তু এই সাইডের কর্নারেও আমি মাপটা করে নিয়েছি। এখন আমি এভাবেই দাগ কেটে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা যে এত সুন্দর একটি দামি জিনিস তৈরি হয়ে যাবে, যা কিনা আমাদের সংসারের খুবই কাজে আসবে। এখন আমি এভাবে এই অংশটা কেটে ফেলে দিব। এপাশ থেকেও কেটে ফেলে দিচ্ছি এবং একইভাবে ওই পাশ থেকেও আমি কেটে ফেলে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি একইভাবে দুই পাশ থেকে কেটে ফেলে দিলাম। আর এখানে মাপ কিন্তু আমি আগেই বলেছি, মনে রাখবেন। এবং দুই পাশে আর এই নিচে এভাবে আমি এবার সেলাই করে নিব। তো এভাবে সেলাই করে নেওয়ার পরে শিটগুলো আটকিয়ে গেছে, যেহেতু কাপড় আর এখানে যে ব্যাগের শিট দেওয়া হয়েছিল এগুলো কিন্তু আটকিয়ে গেছে। এবারে আমি দুইটা একসঙ্গে করে সেলাই করে নিব। তো এভাবে আমি দুটো একসঙ্গে করে দুই সাইডে এবং নিচের অংশে একইভাবে সেলাই করে নিচ্ছি এবং এপাশটাও আমি সেলাই করে নিচ্ছি। আপনারা একটু খেয়াল করবেন, এটা কিন্তু যদি মেশিন থাকে সেক্ষেত্রে মাত্র 15 থেকে 20 মিনিটেই তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার সংসারের খুবই প্রয়োজনীয় একটি জিনিস তৈরি হবে সম্পূর্ণ ফেলে দেওয়া কাপড় দিয়ে। এবারে আমি নিচের অংশটা এভাবে সেলাই করে নিচ্ছি। এখানে কাপড়টাও কিন্তু বাতিল কাপড়, পাশাপাশি ব্যাগটাও কিন্তু ফেলে দেওয়া একটা জিনিস। এবারে আমি এটা সোজা করে নিব। তার আগে এই যে কর্নারে যে 4 ইঞ্চি করে কেটেছিলাম সেটা আমি এইভাবে ধরে ঠিক এইভাবে এই পাশটা লম্বা করে সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন, আপনারা যদি বুঝতে না পারেন আমার হাতের দিকে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। অনেক কিছু কিন্তু মুখে বলে বোঝানো যায় না, আপনারা একটু দেখে বুঝে নেবেন। আর বেশি বোঝাতে গেলে কিন্তু কথা একটু বেশি বলা হয়ে যায়, সেক্ষেত্রে বন্ধুরা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি দুই পাশটা এভাবে সেলাই করে নিলাম, যে দুই পাশটা আমি 4 ইঞ্চি করে কেটে দিয়েছিলাম। এখন এটা আমি সোজা করে নিলাম। নেওয়ার পরে মুখের যে অংশটা আছে সেটা আমি একটু মুড়িয়ে সেলাই করে দিচ্ছি, তাহলে ভিতরে যে ব্যাগের শিটটা আছে সেটা দেখা যাবে না। এভাবে আমি চারপাশটা মুড়িয়ে ভালো করে সেলাই করে নিচ্ছি। তো ওটা আমার সেলাই করা হয়ে গেছে। এবারে আমি যে হাতার অংশটা আছে সেই হাতার অংশটা থেকে আমি কিছুটা কাপড় কেটে নিচ্ছি, প্রায় 2 ইঞ্চি পরিমাণ। তো এটা কেটে নিয়ে আমি এটা দিয়ে দুটো ফিতা তৈরি করব। একটু মোটা মতো ফিতা আমি অলরেডি তৈরি করে নিয়েছি। নিয়ে এখন এখানে মাঝখানে ফাঁকা রেখে আমি সেলাই দিয়ে নিব। অনেকে ভাবছেন এটা আমি ব্যাগ তৈরি করছি, কিন্তু না বন্ধুরা, এটা ব্যাগ তৈরি হচ্ছে না, এটা হচ্ছে আপনার সংসারের সব থেকে প্রয়োজনীয় একটি জিনিস। এবারে আমি এভাবে হ্যান্ডেলটা লাগিয়ে নিচ্ছি। তা আমি আগেই বলেছি যাদের মেশিন আছে তারা কিন্তু 15 থেকে 20 মিনিটের ভিতরে এটা বানিয়ে ফেলতে পারবেন, আর যাদের বাসায় মেশিন নাই তারা কিন্তু 1 ঘন্টার ভিতরে শুধু হাতে বানিয়ে ফেলতে পারবেন। তো দেখুন তৈরি হয়ে গেল ক্লথ স্টোরেজ বাস্কেট। আমাদের তো জামা কাপড়ের শেষ নেই, অনেক জামা কাপড় দেখা যায় ওয়ার্ড্রোপে ধরে না, আলমারিতে ধরে না, সেক্ষেত্রে আমরা এভাবে ক্লথ স্টোরেজ বাস্কেট তৈরি করে এভাবে কাপড় রেখে দিতে পারি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের আইডিয়াটি? দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকখানি জায়গা, আর এই ব্যাগটা চারকোনা হওয়াতে কাপড়ের কিন্তু কোনো রকম ভাঁজ নষ্ট হবে না বা কাপড় কুঁচকিয়ে যাবে না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।